প্রিয় দর্শক, এই জায়গাটা আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। আমি যে কেমনে আপনাদেরকে বোঝাবো আমি সেটা আমি চিন্তা করেও পাচ্ছি না। এত সুন্দর এই জায়গাটা, একটাবার চিন্তা করে দেখছেন আপনারা? এরকম সুন্দর সুন্দর জায়গা আপনার মন মুহূর্তের মধ্যে ভালো করে দিতে পারে। কথাটা তিতো হলেও আপনি বিশ্বাস করতে হবে, কারণ এরকম প্রাকৃতিক দৃশ্য আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে? কেমন লাগে এই কথাগুলো এখনো কমেন্ট বক্সে আপনি লিখতে পারেন। আপনার মন্তব্য আমি জানলে বুঝতে পারবো আপনি কতটুকু পছন্দ করেন, এবং আপনার অন্য অন্য ভাইদেরকে ভিডিওটি শেয়ার করে দেন। দেখেন গ্রামের মুরগিগুলো কি দৌড়াদৌড়ি করছে, ছাগলে ঘাস খাচ্ছে, কত ভালো লাগতেছে, তাই না? এরকম ভালো লাগা দৃশ্যগুলো যতবার আমরা দেখি ততবারই মুগ্ধ হই, ভালো লাগে। এরপরে আপনাকে ওই যে একটা কলা গাছ দেখাই, যে সরি বের হয়েছে, কলা গাছ থেকে সরি বের হয়েছে। দেখুন কি সুন্দর সরি, দেখছেন? সেই ভালো লাগতেছে না? আপনার কলা গাছটা কিন্তু একবারে ছোট, কিন্তু কলা গাছটা কিন্তু একবারে ছোট, কিন্তু সরিটা হয়েছে অনেক মোটামুটি অনেক সুন্দর।